করতেছে। আমি যদি আবারও যেতে পারতাম খুব তাহলে ভালো লাগতো। তখন পরন্ত বিকেলে হেঁটে হেঁটে সাগর পাড়ে যাওয়া কি যে ভালো লাগতেছে। ভিডিওটা যা আমি কল্পনাও করিনি, আমার কল্পনার বাইরে প্রত্যেকটা ভিডিও আসছে। চলেন আজকে আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কুয়াকাটা গিয়েছিলাম 22 তারিখে সকালে আর কি। তো 22 তারিখে সকালবেলা গিয়ে আমরা মোটামুটি সাগর পাড়ে একটু ঘোরাঘুরি করেছি এবং হচ্ছে খাওয়া দাওয়া করেছি। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম লেবুখালী এবং হচ্ছে ঝিনুক চরে। তো ওইখানে যাওয়ার পথে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমরা হচ্ছে সবাই একটা অটো ভাড়া করে নিলাম। তো অটোতে করে আমরা সবাই গিয়েছি আর আমরা টোটাল গিয়েছিলাম 9 জন। তো 9 জন আমরা অনেক মজা করতেছিলাম। তো মজা করতে করতে আর এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। সত্যি এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে কার না ভালো লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে। আর এইখানে তো মানে সাগরের পানিতে যে এই সূর্য পড়েছে, সূর্যটা ঝিকঝিক করতেছিল। তারপর আমরা চলে গেলাম প্রায় লেবুখালীতে। তো ওইখানে যেতে যেতে আমি আবার একটা ট্রলার যাচ্ছিল, এই ট্রলারটা ভিডিও করলাম। এত ভালো লাগতেছিল আর এত মিষ্টি বাতাস। তারপর আমরা কিছু সিনেমেটিক শট নিয়ে নিলাম আমি আর সামিয়া মিলে। তবে এইখানে ক্রেডিটটা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভাগিনাকে দিতে হবে। আমার ভাগিনা এত সুন্দর সুন্দর করে আমাদের ভিডিও করে দিয়েছে। তো আমার ভাগিনা খুব কম সময় হচ্ছে ভিডিওতে আসছে। তো এইরকম সানসেটের সাথে ভিডিও করতে কার না ভালো লাগে। দেখেন পড়ন্ত বিকেল, লাল লাল সূর্য, একদম সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তটায় আমরা এত সুন্দর সুন্দর ভিডিও করেছি। আর এইখানে দেখেন আমার এক লাল পরি টুকটুক করে দৌড় দিয়ে চলে গেল একদম সূর্যের কাছাকাছি। মনে হচ্ছে সূর্যটা এখনই সে ধরতে পারবে। এমনিতেই লাল ড্রেস, লাল সূর্যকে ধরতে গেছে। কি যে ভালো লাগতেছিল যা বলার বাইরে। তো আমার ছোট্ট মামুনির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। এবং হচ্ছে আমার ভাগিনাকে তো আবারও বলি ক্রেডিট দেওয়া দরকার এত সুন্দর সুন্দর আমাদের ভিডিও করে দেওয়ার জন্য। এই দেখেন, এইটা দেখতে কার না ভালো লাগে। এই দেখেন পিচ্চিটা কি সুন্দর করে একটা দৌড় দিয়েছে। এরকম আসলে দৃশ্য পাবো এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। তারপরে এইখানে আমি পরিমণির যে ভাইরাল গাউনটা ছিল রেড কালারের, সেই গাউনটার সেম একটা গাউন বানিয়েছি আমি, হচ্ছে পিঙ্ক কালার বানিয়েছি। তো সেই গাউনটা পরে চলে গিয়েছিলাম আমি কুয়াকাটা। আর এখানে অসম্ভব সুন্দর কিছু ভিডিও ক্লিপ নিয়েছি যা আমি দেখে এখনো অনেক ভালো লাগতেছে। আমার ইচ্ছে করতেছে আমি যদি আবারও যেতে পারতাম খুব তাহলে ভালো লাগতো। তবে হ্যাঁ, আমি পরি আপার মতো কখনো সুন্দর হতেও পারবো না, বাট ড্রেস বানাতে তো বাধা নেই, যেহেতু নিজে সব ডিজাইন করে বানাইতে পারি। তো একটা ডিজাইন দেখলেই সেটা আমি খুব সহজে বানাতে পারি।
ব্লগটা আমার অনেক আগের করা, কিন্তু আমার এডিট করতে ইচ্ছে করে না। এডিট করতে অনেক প্যারা লাগে, কারণ আমার দুইটা জব করার পরে আমি যতটুকু সময় পাই ততটুকু আসলে আমার খুবই ইচ্ছে করে আমি একটু ঘুম দেই আর কি। মানে কি বলবো, যা বলার বাইরে, আমি এত ঘুম প্রিয় মানুষ, আমি ঘুমাতেই পারি না। তারপর এইরকম সুন্দর বিকেল দেখতে দেখতে আবার চলে আসতেছি আমরা লেবুখালী চরে, যেখানে এসে আমরা আরও কিছু সুন্দর সুন্দর ক্লিপ নিব। আর এইখানটায় আমরা হচ্ছে সানসেটটা উপভোগ করব। আর এইখানেও আমি কিছু সিনেমেটিক শট নিয়েছি, স্লো মোশনের শট নিয়েছি। আর এইখানকার ড্রেসটা আমার এই ভিউতে দারুণ গিয়েছে, সবাই বলেছে অনেক মানিয়েছে এই ড্রেসটা এই ভিউতে। যাই হোক, ড্রেসটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস আমি নিজেই মেক করতে পারি। আমার যত ড্রেস দেখবেন সবগুলো আমি নিজেই মেক করি, কারণ আমি অনেক সুন্দর করে ডিজাইন করতে পারি। আর এই দেখেন একদম এত পরিমাণে ঘের এই গাউনটা, যেটাতে আমার টোটাল কাপড় লেগেছে একদম 5.5 গজ। আর এমন পড়ন্ত বিকেলে হেঁটে হেঁটে সাগর পাড়ে যাওয়া কি যে ভালো লাগতেছে। আর আমার মাথার উপর দিয়ে মনে হচ্ছে সূর্যটা অস্ত যাচ্ছে যাচ্ছে অবস্থায়, তাই না? দেখেন একদম মুহূর্তের মধ্যেই সূর্যটা হচ্ছে অস্ত চলে যায়। আর এই ভিডিওটা দেখে তো আমি আরও হচ্ছে নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর আসছে ভিডিওটা, যা আমি কল্পনাও করিনি। আমার কল্পনার বাইরে প্রত্যেকটা ভিডিও আসছে। তারপর ইচ্ছে করলো যে আমি একটু পা ভিজিয়ে যাই। সানসেটের সময়টা আমি একটু পা ভিজাতে সবসময় পছন্দ করি। আমি যতবারই কুয়াকাটা কক্সবাজার গিয়েছি, সানসেটের সময়টা আমি সবসময় পা ভিজাতাম। তো এইখানে পা ভিজাতে গিয়ে আমার জামাটা আবার ভিজে যাচ্ছিল। তারপর আবার এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসছি লেবুখালীতে। আর এখানে এসে আমরা সবাই আবার একসাথে হয়েছি, যদিও আমরা একসাথেই ছিলাম, তারপরে আর কি সবাই আসলাম একসাথে একই ফ্রেমে বন্দি হলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম কিছু সি ফুড খাওয়ার জন্য। আর এখানে গিয়ে দেখলাম যে না, ওরা একটু বেশিই দাম চাচ্ছে, সবাই পছন্দ করে না, তাই আমাদের ওইরকমভাবে আসলে ওইখানে সি ফুড খাওয়া হয় নাই। বাট আমি যেহেতু গিয়েছি, ভিডিও করেছি, ভাবলাম যে আমরা খাবো। আমার এত বেশি লোভ হচ্ছিল যে মনে হচ্ছিল আমি একটু খেয়ে যাই, যেহেতু আমরা গ্রুপে গিয়েছি, কেউ খাচ্ছে না, তো আমি এখানে খেলে কেমন দেখায়, তাই আমারও খাওয়া হলো না। তো এখানে কাঁকড়াগুলা দেখে এত লোভনীয় লাগছিল। তারপর চলে আসছি কিছু আচার কেনার জন্য। তো আচার কিনতে এসে তো আমি বালাচাও দেখে আমার আর হুঁশ নেই, বালাচাও নিয়ে নিলাম দুইটা, কারণ হচ্ছে আমার অনেক পছন্দ বালাচাও। তো আমি দুইটা বালাচাও নিয়েছি আর বেশ কিছু আচার আর চকলেট নিয়েছি। যদিও এইখানে অনেক বেশি দাম চায় কক্সবাজারের তুলনায়। তো কক্সবাজার কিন্তু অনেক কম দাম, এখানে একটু বেশিই চায়, কারণ যেহেতু এখানে পুরাটাই উল্টা, কক্সবাজার থেকে ওদের এখানে আনতে হয়। যাই হোক, তারপর ওইখান থেকে কিছু আচার আর হচ্ছে ইয়া নিয়ে বালাচাও নিয়ে নিলাম। তারপর আমরা চলে আসছি হোটেলে। হোটেলে এসে শুনি যে আমাদের রিসান বাবুর বার্থডে। তো আমরা আসলে কল্পনাও করিনি রিসানের বার্থডে আমরা কুয়াকাটাতে সেলিব্রেশন করব। তো ভাইয়া গিয়ে 10 কিলো জায়গা মোটরসাইকেলে গিয়ে একটা কেক নিয়ে আসছে। পুরা কুয়াকাটা জুড়ে কোনো কেক পাওয়া যায়নি, সে কোথা থেকে জানি যায় নিয়ে আসছে। যাই হোক, আমরা রিসানের বার্থডেটা সেলিব্রেশন করলাম এখানে। সবাই রিসানের জন্য দোয়া করবেন। রিসানের বার্থডে হচ্ছে নভেম্বরের 22 তারিখ। তো আমরা এখানে সবাই অনেক মজা করতেছিলাম আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন আমার ছোট্ট পরিবারের। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।